হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো এন্ড আলহামদুলিল্লাহ তোমাদের তো আমি অনেক অনেক পরিমাণ ভালো আছি। তো ভাই ব্রাদার, এতক্ষণ তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেলা যে আজকে আমি কাকে লাড়াচাড়া দিতে আসছি। হ্যাঁ ঠিকই বুঝতে পারছো, আমাদের পদ্মাশীল আপু, যাকে এক কথায় বলা হয় বাংলার মিয়া খলিফা। আমাদের আপু আগে নাকি অনেক পদ্মাশীল ছিল, কিন্তু এখন মাগি হয়ে গেছে। এখন তোমরা বলতে পারো যে হঠাৎ এত পরিবর্তন কেন? আচ্ছা দাঁড়াও বলতেছি। তোমরা তো মোটামুটি ভালোই জানো যে আজকাল অনলাইনে ভাইরাল হইতে চাইলে পদ্মাশীল কিংবা ভালো কন্টেন্ট দিয়ে ভাইরাল হওয়া যায় না, তার জন্য দরকার হয় অশ্লীল কন্টেন্ট এন্ড সবকিছু খুলে ফেলা, এক কথায় মাগি হয়ে যাওয়া। যেমন ধরো আমাদের এই আপুটি প্রথমে পদ্মা করে ভালোভাবে শুরু করছিল, পরে দেখতেছিল যে কোনো জায়গা থেকে সফলতা আসতেছিল না, তার জন্য সবকিছু খুলে ফেলছে সফলতার জন্য। এখন আপুর কাছে বড় বড় দুইটা সফলতা আছে, যা তোমরা ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবা। এখন কথা হইলে আমাদের আপুর কাছে এগুলো সব থাকার পরও তার কাছে আলাদা একটা ব্যাপার আছে, যা তোমরা এতক্ষণে বুঝে গেছো। আর যদি নাই বোঝো দাঁড়াও বুঝাইতেছি। আচ্ছা তার আগে চলো আপুর একটা ভিডিও দেখে আসি।
তোকে দেখে প্রথমবার নাই আমার, ছুটে চলে তোর পিছু পিছু, কথা শোনে না আর। তোকে দেখে
দেখছো, তোমাদেরকে আমি আগে বলছি যে আপুর কাছে মাগি হওয়ার সব গুণাগুণ থাকার পরও তার ভিতরে আলাদা একটা ব্যাপার আছে। চলো এখন মেন পয়েন্টে আসি। আচ্ছা দাঁড়াও, তার আগে কিছু কথা বলে নি। এখন অনেকেই বলতে পারো যে একটা চোট মারা নাকি কেন এত আপু আপু বলতেছো। আচ্ছা দাঁড়াও আমি বলতেছি, সে যদি একটা মাগি হয় সে আমার সিনিয়র, তাই একটু সম্মান দিই। আর যাই হোক তাকে তো আজকে ফুটকি মারতে আসছি, একটু সম্মানের সাথে না হয় মারলাম, যত হোক সিনিয়র আপু বলে কথা।
বম বলা খাঙ্কির পোলা উইরাজা মাঙ্গের পোলা।
সে এক সময় কঠিন পদ্মাশীল থাকলেও কালের পরিবর্তনে সে মাগি হয়ে যায়, কিন্তু এখন মাগি হইলেও এক সময় তো সে পুরাপুরি পর্দা করতো, আর পুরাপুরি পর্দা করার কারণে এখন অন্তত তার মাথাটাকে পর্দা করাইতেছে। আর সে মনে মনে ভাবতেছে যে তার পুটকি জাহান্নামে যাইবো তো যাক, মাথাটা যেন অন্তত জান্নাতে যায়। আরে চোট মারানে, তুই যে পতিতালয়ের কর্মী ওইটা তো বুঝতে পারতাছি। এখন কথা হইল গিয়া তুই থাকবি পতিতালয়, তুই কেন অনলাইনে এসে বকচোদামি করস? তুই হয়তো একসময় পর্দা করতে, কিন্তু যুগের চোদনে এখন মাগি হয়ে গেছ, কিন্তু মাথায় পর্দা করে পুটকি দেখি এখন তুই কি বুঝাইতে চাস? তুই কি ভুলে গেলি যে মিয়া খলিফাও মাথায় হিজাব পরে, তাই বলে কি সে পর্দাশীল? হায় রে চোত মারানি, দেখ একটা মেয়ে পর্দা করলে কতটা পরিমাণ সুন্দর লাগে, আর পর্দা ছাড়া একটা মেয়েকে তার থেকেও বেশি বিশ্রী লাগে। এখন কথা হইল গিয়া যে এরকম কিছু চোত মারানি আছে যাদেরকে হাজার বোঝানোর পরও বোঝে না, তাও এদেরকে নিয়ে ভিডিও বানাই যাতে একটু হইলেও বোঝে। তো আজকাল এখানে বকবকানি না করে দেখা হবে অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।